এই যে 50,000-এ ভাই কিনছে, এটা যাচ্ছে ভাই 50,000 নিচে, এটা 50,000। এটা কত নিচে? 1,75,000। এই যে এটা নিচে 1,75,000। আর এই গরু শুধু 50,000, ছোট গরু 50,000। আমুলিয়া স্টাফ কোয়ার্টার হাট। গরু মোটামুটি শেষ, এখন খুব একটা নাই গরু। এই যে এক সময় যখন ফাঁকা ছিল, এখন গরুগুলো বেচা পরে সেই আবার ফাঁকা হয়ে গেছে, আগের মতো সব ফাঁকা হয়ে গেছে। এই যে নারী পুরুষ সবাই চলে আসছে, গরু খুঁজতেছে। হাটটা সে আগের মতো ফাঁকা হয়ে গেছে আবার। এইগুলো এক সময় ভরা ছিল, সে আবার ফাঁকা হয়ে গেছে। প্রথম যেমন ফাঁকা ছিল আবার ফাঁকা হয়ে গেছে। মোটামুটি হাট ফাঁকা হয়ে যেতেছে আস্তে আস্তে, হাটে গরু কম হয়ে গেছে। আমুলি হাটে।
আছে আছে, লগেই আছে।
ভাই কত নিছে? ও 50,000, 50,000। এই যে 50,000 নিছে, 50,000, মাত্র 50,000।
নাম্বার দিয়ে দিছে, আমি সকালে।
ভাই এটা জানি কত কইছিলেন? কত? 1,75,000। এই যে 1,75,000। এই গরুটা 1,75,000 টাকা। শেষ সময়ে যে যার কোরবানি গরুটা নিয়ে যাচ্ছে। এই যে আরো একটা গরু চলে আসলো। ভাই কত হয়েছে ভাই? কত? 1,53,000, 1,53,000, 1,53,000। ভাই কত নিছে? 1,20,000, 1,20,000। কেউ হাঁটাইয়া কেউ গাড়িতে কোরবানি গরু নিয়ে যাচ্ছে। এই যে আরো একটা গরু আসছে, গাড়িতে উঠেছে, সমস্যা করতেছে। এই যে বিশাল একটা গরু কেনার পরে নিয়ে যাচ্ছে। ভাই কত নিছে ভাই? হ্যাঁ, 41, 41,000, 1,40,000। ভাই, ভাই কত হয়েছে এটা? এই যে পাগলামি হয়েছে, এই যে আরেকটা গরু পাগলামি শুরু হয়েছে।
আপনারা তো কইলাম উঁচাইলন উঁচাইলন ডাইনে লন, আপনারা কইলাম সামনও দিলাম না, আপনি ডাইনে লইলেন না গাড়িটা।
ওই যে ভাই কত হয়েছে ভাই? 1,70,000 টাকা। ভালো একটা গরু হয়েছে, 1,70,000 টাকা।
আমার হাত ছিলা ফেলাইছি।
গরুটা বড় হয়েছিল। দান ভাই, 1,25,000 টাকা।
আমি তো।
আমার লাইফটা মনে হয় হ্যাং হয়ে গেছে। লাইভে কি দেখা যাচ্ছে?